আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। ইন্তিকালের সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর প্রতি নির্দেশ। সাইফ রহমতুল্লাহ হইতে বর্ণিত আছে যে হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহু সিরিয়া অভিমুখে রওনা হওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হইয়া পড়িলেন এবং এই অসুস্থতার মধ্যেই কয়েক মাস পর তার ইন্তেকাল হইয়া গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জন্য পূর্বেই খেলাফতের ফয়সালা করিয়া রাখিয়াছিলেন। যখন তার ইন্তেকালের সময় নিকটবর্তী হইল, তখন সিরিয়া হইতে হযরত মুসান্না রাদিয়াল্লাহু আনহু আসিলেন। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সেখানকার সমস্ত অবস্থা সম্পর্কে অবহিত করিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমরকে আমার নিকট ডাকিয়া আনা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আসিলে তিনি তাহাকে বলিলেন, হে ওমর, আমি তোমাকে যা বলি তা মনোযোগ দিয়া শোনো, অতঃপর উহার উপর আমল করো। আমার ধারণা হয় আজ আমি ইন্তেকাল করিব। সেদিন সোমবার দিন ছিল। যদি আমি এখন মারা যাই তবে সন্ধ্যা হইবার পূর্বেই লোকদিগকে হযরত মুসান্নার সহিত সিরিয়ায় যাওয়ার জন্য উৎসাহিত করিয়া প্রস্তুত করিবে। আর যদি আমি রাত পর্যন্ত রাত হওয়া পর্যন্ত জীবিত থাকি এবং রাতে আমার ইন্তেকাল হইয়া যায়, তবে সকাল হইবার পূর্বে লোকদিগকে হযরত মুসান্নার সহিত সিরিয়া যাওয়ার জন্য উৎসাহিত করিয়া প্রস্তুত করিবে। এবং কোনো মুসিবত চাই উহা যত বড়ই হোক না কেন তোমাকে যেন তোমার দ্বীনি কাজে এবং তোমার রবের কাজে পালনে বাধা বাধা দিতে না পারে। তুমি আমাকে দেখিয়াছ যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় কি করিয়াছি, অথচ মানব জাতির ওপর এইরূপ মুসিবত পূর্বে কখনো আসে নাই। আল্লাহর কসম, যদি আমি আল্লাহ ও তার রাসূলের আদেশ হইতে একটু পিছু হইতাম, তবে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সাহায্য করি করা ছাড়িয়া দিতেন এবং আমাদেরকে শাস্তি দিতেন এবং মদিনা আগুন দ্বারা ভস্ম হইয়া যাইত। ইবনে জারির তাবারি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক মুরতাদ ও যাকাত দিতে অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধের এহতেমাম, মুহাজির ও আনসারদের সহিত যুদ্ধের পরামর্শ ও খুতবা প্রদান। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর নেফাক অর্থাৎ মুনাফিকি মাথা উত্তোলন করিয়া দেখিতে লাগিল। আরবগণ মুরতাদ হইয়া গেল এবং অনারবরা হুমকি দিতে আরম্ভ করিল এবং নেহাতদের সমবেত হওয়ার অঙ্গীকার করিল এবং বলাবলি করিতে লাগিল যে সে ব্যক্তি মরিয়া গিয়াছে, যাহার কারণে আরবরা সাহায্যপ্রাপ্ত হইত। এইরূপ পরিস্থিতিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুহাজির ও আনসারদিগকে একত্র করিয়া বলিলেন, আরবরা যাকাতের বকরি ও উট দেওয়া বন্ধ করিয়া দিয়াছে এবং আপন দ্বীন হইতে মুখ ফিরাইয়া লইয়াছে। আর এই সমস্ত অনারবরা তোমাদের সহিত যুদ্ধ করার নেহাত নেহাতে সমবেত হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করিয়াছে এবং তারা মনে করিতেছে যে মহান ব্যক্তির কারণে তোমাদের সাহায্য করা হইতেছে তিনি দুনিয়া হইতে বিদায় হইয়া গিয়াছেন। অতএব তোমরা আমাকে পরামর্শ দাও যে আমাদের কি করা উচিত, কারণ আমিও তোমাদের একজন এবং এই পরীক্ষার সবচেয়ে বেশি দায়িত্বভার আমার উপর ন্যস্ত রহিয়াছে। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম দীর্ঘক্ষণ পর্যন্ত মাথা ঝুঁকিয়া চিন্তা করিতে থাকিলেন। অতঃপর হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহর কসম, হে আল্লাহর রাসূলের খলিফা, আমার রায় এই যে আপনি আরবদের পক্ষ হইতে নামাজ কবুল করিয়া লন আর যাকাতের বিষয়টি তাদের উপর ছাড়িয়া দিন, কেননা তারা এই মাত্র জাহিলিয়াত যুগ ছাড়িয়া আসিয়াছে। ইসলাম এখনও তাদেরকে পূর্ণরূপে তৈরি করতে পারে নাই, অর্থাৎ তাদের দ্বীনি তরবিয়াত এখন পর্যন্ত সম্পূর্ণ হইয়া ওঠে নাই। তার তারপর হয়তো আল্লাহ তাআলা তাদেরকে কল্যাণের দিকে ফিরে আনিবেন, অথবা আল্লাহ তাআলা ইসলামকে শক্তিশালী করিয়া দিবেন। তখন তাদের সে যুদ্ধ করার শক্তিও আমাদের মধ্যে পয়দা হইয়া যাইবে। বর্তমানে এই অবশিষ্ট মুহাজির ও আনসারদের মধ্যে সমগ্র আরব ও অনারবের সহিত যুদ্ধ করার শক্তি নাই। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর প্রতি দৃষ্টিপাত করিলেন, তিনিও একই কথা বলিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একই কথা বলিলেন। সমস্ত মুহাজিরগণও এই রায় দিলেন। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আনসারদের প্রতি দৃষ্টিপাত করিলেন, তারাও এই একই রায় দিলেন। সকলের এই একই রায় শুনিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিম্বারে উঠিলেন এবং আল্লাহ তাআলা হামদ ও সানা পাঠ করিয়া বলিলেন, আম্মা বাদ, আল্লাহ তাআলা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করিয়াছেন তখন হক ও অতি সামান্য নিরাশ্রয় ছিল এবং ইসলাম একেবারে অপরিচিত উপেক্ষিত ছিল। উহার রশি দুর্বল হইয়া গিয়াছিল, উহাকে মান্যকারীর সংখ্যা কম ছিল। অতঃপর আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা তাদেরকে তাদের সকলকে একত্রিত করিলেন এবং তাদেরকে স্থায়ী সর্বোত্তম উত্তম বানাইলেন। আল্লাহর কসম, আমি আল্লাহ তাআলার কথা লইয়া দণ্ডবান থাকিব, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করিতে থাকিব যতক্ষণ না আল্লাহ তাআলা তার ওয়াদাকে পূর্ণ করিয়া দেন এবং তার কৃত অঙ্গীকার আমাদেরকে দিন দান করেন। সুতরাং আমাদের মধ্য হইতে যে মারা যাইবে সে শহীদ হইয়া জান্নাতে যাইবে, আর যে বাঁচিয়া থাকিবে সে আল্লাহর জমিনে আল্লাহর খলিফা হইয়া আল্লাহর ইবাদতে ওয়ারিশ হইয়া বাঁচিয়া থাকিবে। আল্লাহ তাআলা হককে মজবুত করিয়াছেন। আল্লাহ তাআলা বলিয়াছেন এবং তার কথার খেলাফ হইতে পারে না। অর্থ, তোমাদের মধ্যে যারা ঈমান আনিবে এবং সৎ কার্যসমূহ করিবে, আল্লাহ তাআলা তাদের সহিত ওয়াদা করিয়াছেন যে তাদেরকে পৃথিবীতে রাষ্ট্র রাজত্ব দান করিবেন, যেমন তাদের পূর্ববর্তীদিগকে রাজত্ব দিয়াছিলেন। আল্লাহর কসম, যদি উহারা আমাকে সেই রশি দিতে অস্বীকার করে যা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিত, অথবা বৃক্ষ পাথর সমস্ত মানুষ ও জিন সম্মিলিত হইয়া মোকাবেলায় আসে, তবুও আমি তাদের সহিত ততক্ষণ পর্যন্ত জিহাদ করিব যতক্ষণ না আমার রূহ আল্লাহর সহিত সহিত যাইয়া মিলিত হয়। আল্লাহ তাআলা এইরূপ করেন নাই যে প্রথম নামাজ ও যাকাতকে পৃথক করিয়াছেন, অতঃপর উভয়কে একত্রিত করিয়া দিয়াছেন। অতএব আমি কিভাবে এইরূপ করিতে পারি যে আরবের লোকেরা শুধু নামাজ পড়িবে, যাকাত দিবে না, আর আমি আমি তাদেরকে কিছু বলিব না। উহা শুনিয়া হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহু আকবার। তিনি আরও বলিলেন যে আল্লাহর কসম, আল্লাহ তাআলা যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু অন্তরে যাকাত অস্বীকারী এই সকল লোকদের সহিত যুদ্ধ করার দৃঢ় সংকল্প সৃষ্টি করিয়া দিলেন, তখন আমারও দৃঢ় বিশ্বাস হইল যে ইহাই হক। কানজুল উম্মাল। হযরত সালেহ ইবনে কাইসান রহমতুল্লাহ বলেন, যখন চারিদিকে লোকজন মোরতাদ হইতে লাগিল, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় আল্লাহ তাআলার হামদ ও সানার পর বলিলেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি হেদায়েত দান করিয়াছেন এবং তা যথেষ্ট হইয়াছে, কোনো কারোর নিকট হইতে হেদায়েত লওয়ার প্রয়োজন রয়ে নাই। আর যিনি এত দান করিয়াছেন যে ধনী বানাইয়া দিয়াছেন, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সময় প্রেরণ করিয়াছেন যখন আল্লাহ তাআলা ইলম নিরাশ্রয় ছিল এবং ইসলাম অপরিচিত উপেক্ষিত ছিল, উহার রশি দুর্বল হইয়া গিয়াছিল এবং ইসলামের যুগ পুরাতন হইয়া গিয়াছিল, অর্থাৎ উহার নাম লওয়ার মতো কেউ ছিল না, আর ইসলামের অনুসারীগণ পথভ্রষ্ট হইয়া গিয়াছিল। আল্লাহ তাআলা আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের প্রতি অসন্তুষ্ট হইয়া গিয়াছিলেন, তাদেরকে যে সকল কল্যাণ দান করিয়াছিলেন উহা তাদের কোনো যোগ্যতার কারণে দিয়াছিলেন না, আর তাদের মধ্যে যেহেতু খারাপই খারাপই ছিল, সেহেতু আল্লাহ তাআলা তাদের খারাপ অবস্থাকে পরিবর্তন করেন নাই। তারা আল্লাহ তাআলার কিতাবকে পরিবর্তন করিয়াছিল এবং উহার মধ্যে এমন এমন অনেক কথা শামিল করিয়া দিয়াছিল যা কিতাবে ছিল না। অপরদিকে আল্লাহ তাআলার সহিত লেখাপড়াবিহীন আরবদের কোনো সম্পর্কই ছিল না, না তারা আল্লাহ তাআলা ইবাদত করিত আর না তারা আল্লাহ তাআলার নিকট কোনো দোয়া করিত। তারা সর্বাপেক্ষা সংকীর্ণ ও কঠিন জীবনযাপন করিত এবং তাদের ধর্ম সর্বাপেক্ষা ভ্রান্ত ধর্ম ছিল। তারা কঠিন ও অনাবাদ জমিনের বাসিন্দা ছিল। এরূপ পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের এক জামাত ছিল, যাদিগকে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা একত্রিত করিলেন এবং তাদিগকে শ্রেষ্ঠ উম্মত বানাইলেন। তাদের অনুসারীদের দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করিলেন এবং অন্যদের উপর তাদেরকে বিজয় করিলেন। অবশেষে আল্লাহ তাআলা তার নবীকে নিজের নিকট ডাকিয়া লইয়া গেলেন। এখন শয়তান এই সমস্ত আরবদের উপর পুনরায় ওই স্থানে আরোহণ করিতে চাইতেছে যেখান হইতে আল্লাহ তাআলা তাকে নামাইয়াছিলেন এবং তাদের হাত ধরিয়া তাদেরকে ধ্বংস করিতে চাইতেছে।
অথবা তিনি এই আয়াত পাঠ করিলেন। অর্থ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একজন রাসূল, তার পূর্বে আরও অনেক রাসূল অতীত হইয়াছেন। অনন্ত যদি তার মৃত্যু হয় অথবা তিনি শহীদ হন, তবে তিনি তোমরা তোমরা উল্টা ফিরাই যাইবে। আর যে ব্যক্তি উল্টা ফিরাই যাইবে সে আল্লাহ তাআলা কোনো অনিষ্ট করিতে পারিবে না। আল্লাহ তাআলা অতি সত্বর কৃতজ্ঞ বান্দাদিগকে সওয়াব দান করিবেন। তোমাদের আশেপাশে আরবরা যাকাতের প্রকৃতি ও উট প্রদান করিতে অস্বীকার করিয়াছে, যদিও উহারা আজ নিজেদের নিজেদের পূর্বেকার ধর্মের দিকে ফিরিয়া গিয়াছে, তবে পূর্বেও তারা নিজেদের ধর্মের প্রতি এইরূপ আগ্রহী ছিল যেরূপ আজ তারা উহার প্রতি আগ্রহী। আর আজ যদিও তোমরা তোমাদের নবীর বরকত হইতে বঞ্চিত হইয়া গিয়াছ, তথাপি তোমরা আজও তোমাদের দ্বীনের উপর সেইরূপ পরিপক্ক রহিয়াছ যেরূপ তোমরা তার উপস্থিতিতে পরিপক্ক ছিলে। আর যদিও তোমাদের নবী চলিয়া গিয়াছেন, কিন্তু তিনি তোমাদিগকে সেই আল্লাহর সোপর্দ করিয়া গিয়াছেন। তিনি সর্ববিষয়ে যথেষ্ট সর্বপ্রথম, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শরীয়ত সম্পর্কে বেখবর পাইয়াছেন অথবা তাহাকে পথ প্রদর্শন করিয়াছেন এবং তাকে সম্বলহীন পাইয়াছেন অথবা তাকে সম্পদশালী করিয়াছেন। আর তোমরা আগুনের গর্তের কিনারায় ছিলে, তিনি তোমাদেরকে উহাতে পতিত হওয়া হইতে বাঁচাইয়াছেন। আল্লাহর কসম, আমি আল্লাহর জন্য লড়াই করিব এবং এই লড়াই কখনো ছাড়িব না, যতক্ষণ না আল্লাহ তাআলা আপন ওয়াদাকে পূরণ করেন এবং আমাদের সহিত কৃত অঙ্গীকারকে পূর্ণ করেন। আমাদের মধ্য হইতে যে মারা যাইবে সে শহীদ হইয়া জান্নাতে যাইবে, আর যে জীবিত থাকিবে সে আল্লাহ তাআলার খলিফা হইয়া তার জমিনে তার ওয়ারিশ হইবে। আল্লাহ তাআলা হককে মজবুত করিয়াছেন, আল্লাহ তাআলার কথার খেলাফ হইতে পারে না। তিনি বলিয়াছেন, অর্থ তোমাদের মধ্যে যারা ঈমান আনিবে, সৎ কার্যসমূহ করিবে, আল্লাহ তাআলা তাদের সহিত ওয়াদা করিয়াছেন যে তাদেরকে পৃথিবীতে রাজত্ব দান করিবেন, যেমন তাদের পূর্ববর্তীদিগকে রাজত্ব দিয়াছিলেন। অথবা তিনি মিম্বার হইতে নামিয়া আসিলেন। কানাস। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন আরবের লোকেরা মুরতাদ হইয়া গেল এবং সমস্ত মুহাজিরিন একমত হইলেন, আর আমিও তাদের মধ্যে ছিলাম যে যাকাত অস্বীকারীদের সহিত যুদ্ধ না করা হোক, তখন আমরা আরজ করিলাম যে হে আল্লাহর রসুলের খলিফা, আপনি লোকদেরকে এই ব্যাপারে ছাড়িয়া দিন যে তারা নামাজ পড়িবে কিন্তু যাকাত দিবে না, কেননা যখন তাদের অন্তরে ঈমান ঢুকিয়া পড়িবে তখন তারা যাকাতও অস্বীকার করিয়া লইবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, সেই পাক জাতের কসম যার হাতে আমার প্রাণ রহিয়াছে, যে জিনিসের ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করিয়াছেন উহা আমি ছাড়িয়া দিব, উহা অপেক্ষা আমার নিকট আসমান হইতে জমিনের উপর পড়িয়া যাওয়া অধিক প্রিয়, অতএব আমি তো এই ব্যাপারে অবশ্যই যুদ্ধ করিব। সুতরাং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাকাত অস্বীকারীর ওপর উপর আরবদের সহিত যুদ্ধ করিলেন। অবশ্যই তারা পূর্ণ ইসলামের দিকে ফিরে আসিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সেই পাক জাতের কসম যার হাতে আমার প্রাণ রহিয়াছে। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এই একই একদিন ওমরের খন্দরের সারা জীবনে আমল হইতে উত্তম। কানাস।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হইয়া গেল তখন আরবের লোকেরা মুরতাদ হইয়া গেল এবং তারা বলিতে লাগিল যে আমরা নামাজ পড়িব কিন্তু যাকাত দিব না। আমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেদমতে আসিয়া আরজ করিলাম, এ আল্লাহর রসুলের খলিফা, আপনি লোকদের মন জোগাইয়া চলুন ও তাহাদের সহিত নরম ব্যবহার করুন, কারণ উহারা জঙ্গলি জানোয়ার সমতুল্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তোমার নিকট সাহায্যের আশা করিয়াছিলাম, আর তুমি কি না সাহায্য পরিত্যাগ করিয়া আমার নিকট আসিয়াছ? তুমি জাহিলিয়াতে তো বেশ শক্তিশালী ছিলে, আর ইসলামে আসিয়া দুর্বল হইয়া গিয়াছ। আমার কিসের ভয় যে আমি মন গড়া কবিতা ও মিথ্যা জাদু দ্বারা এই যাকাত অস্বীকারী লোকদের জাগাব। আফসোস আফসোস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া হইতে বিদায় হইয়া গিয়াছেন, ওহী বন্ধ হইয়া গিয়াছে। আল্লাহর কসম, যতক্ষণ আমার হাতে তরবারি ধারণের শক্তি আছে ততক্ষণ আমি অবশ্যই তাদের সহিত একটি রশি দিতে অস্বীকার করার উপরও জিহাদ করিব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তাহাকে আমার অপেক্ষা অধিক ক্ষমতাসম্পন্ন ও আমার সংকল্পে অধিক দৃঢ় পাইয়াছি। তিনি লোকদেরকে কাজের এমন পন্থা ও আদব কায়দা শিক্ষা দিয়াছেন, যখন আমি খলিফা হইলাম তখন আমার জন্য লোকদের অনেক কঠিন কাজ সহজ হইয়া গিয়াছে। কানাস। হযরত জাব্বা ইবনে মাসান আনজাই রহমতুল্লাহ বলেন, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট আরজ করিলাম, আপনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হইতে উত্তম। উহা শুনিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু কাঁদিয়া উঠিলেন এবং বলিলেন, আল্লাহর কসম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক রাত ও একদিন ওমর ও কোমরে খঞ্জার এর সারা জীবন আমল হইতে উত্তম। তুমি কি চাও যে আমি তোমাকে তার সেই রাত্র ও দিন বলিয়া দিই? আমি বলিলাম, হে আমিরুল মুমিনিন, অবশ্যই বলিয়া দিন। তিনি বলিলেন, তাহার সেই রাত্র হইল সেই যে রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসী হইতে পলায়ন করত বাহির হইয়া আসিয়াছিলেন, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী হইয়াছিলেন। অথবা হিজরতের সেই হাদিস উল্লেখ করিয়াছেন যা হিজরতের অধ্যায়ে পাঁচশো তেষট্টি পৃষ্ঠায় বর্ণিত হইয়াছে। তারপর বলিলেন, আর তাহা সেই দিন হইল যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করিলেন, আর আরবের লোকেরা মুরতাদ হইয়া গেল। তাহাদের মধ্য হইতে কেউ কেউ বলিতে লাগিল যে আমরা নামাজ পড়িব কিন্তু যাকাত দিব না, আর কেউ কেউ বলিতে লাগিল যে আমরা না নামাজ পড়িব না যাকাত দিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেদমতে আসিলাম, হিত কামনায় আমার মনে কোনো ত্রুটি ছিল না। আমি বলিলাম, হে আল্লাহর রসুলের খলিফা, আপনি লোকদেরকে আপন করুন। পরবর্তী অংশ পূর্বোল্লিখিত হাদিসের ন্যায় বর্ণিত হইয়াছে। মুনতাকার কানজুল উম্মাল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হইয়া গেল এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার খলিফা হইলেন এবং আরবের লোকদের মধ্য হইতে তারা কাফের হইবার কাফের হইয়া গেল, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে আবু বকর, আপনি লোকদের সহিত কিভাবে যুদ্ধ করিবেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আমাকে যতক্ষণ পর্যন্ত লোকদের সহিত যুদ্ধ করার হুকুম করা হইয়াছে যতক্ষণ না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলিবে।
অতএব যে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া লইবে সে আমার নিকট হইতে নিজের জান ও মাল নিরাপদ করিয়া লইবে। অবশ্য তার জান মাল হইতে ইসলামের ওয়াজিব হকসমূহ উসুল করা হইবে এবং তার অন্তর দ্বারা খাঁটিভাবে মুসলমান হওয়া না হওয়ার হিসাব আল্লাহ তাআলার দায়িত্বে থাকিবে। আল্লাহ আবু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, না, যে ব্যক্তি নামাজ ও যাকাতের মধ্যে পার্থক্য করিবে আমি তার সহিত অবশ্যই যুদ্ধ করিব, কেননা যাকাত মালের হক যেমন নামাজ জানের হক। আল্লাহর কসম, যদি তারা আমাকে সেই রশি দিতে অস্বীকার করে যা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিত, তবে আমি সেই রশির জন্য তাদের সহিত যুদ্ধ করিব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার দৃঢ় বিশ্বাস হইয়া গেল যে আল্লাহ তাআলা যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করার ব্যাপারে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অন্তরকে খুলিয়া অর্থাৎ পরিষ্কার করিয়া দিয়াছেন। অতএব আমি বুঝতে পারিলাম যে উহাই হক। কানাস। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার রাস্তায় লস্কর প্রেরণের ইহতিমাম ও জিহাদের প্রতি উৎসাহ প্রদান ও রোমীদের বিরুদ্ধে জিহাদের ব্যাপারে সাহাবাদের সহিত পরামর্শ। জিহাদের প্রতি উৎসাহ প্রদান। হযরত কাসেম ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ হইতে বর্ণিত এক হাদিস দীর্ঘ হাদিসে আছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু লোকদের মধ্যে বয়ানের উদ্দেশ্যে দাঁড়াইলেন, আল্লাহ তাআলার হামদ বর্ণনা করিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করিলেন। অতঃপর বলিলেন, প্রত্যেক কাজের কিছু নিয়ম কানুন রহিয়াছে, যে উহা পালন করে তাহার জন্য উহা যথেষ্ট হয়, আর যে আল্লাহর আজাজা ও জালালার জন্য আমল করিবে আল্লাহ তাআলা তাহার জন্য যথেষ্ট হইবেন। তোমরা পরিপূর্ণ চেষ্টা ও মেহনত করো, মধ্যম পন্থা অবলম্বন করো, কারণ মধ্যম পন্থা অবলম্বন মানুষকে দ্রুত তার অদৃষ্টে পৌঁছায় দেয়। মনোযোগ দিয়া শোনো, যার ঈমান নাই তার দিন নাই, আর যার সওয়াব হাসিলের নিয়ত নাই তার জন্য আল্লাহর পক্ষ হইতে কোনো সওয়াব নাই, এবং যার নিয়ত শুদ্ধ নাই তার আমলে কোনো দাম নাই। মনোযোগ দিয়া শোনো, আল্লাহ তাআলার কিতাবে আল্লাহর রাস্তায় জিহাদের এই পরিমাণ সওয়াব বলা হইয়াছে যে সেই সওয়াবের জন্য প্রত্যেক মুসলমানের অন্তরে জিহাদের জন্য ওয়াকফ হইয়া যাওয়ার আকাঙ্ক্ষা হওয়া চাই। জিহাদ সেই ব্যবসা যার কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলিয়াছেন। জিহাদ সেই ব্যবসা যার কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলিয়াছেন এবং যার দ্বারা আল্লাহ তাআলা মুসলমানদিগকে অপমান লাঞ্ছনা হইতে মুক্তি দিয়াছেন, যার সহিত আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে সম্মান জুড়িয়া দিয়াছেন। মুক্তাসার। হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গী সাহাবাদের প্রতি চিঠি। ইবনে ইসহাক ইবনে ইসহাক রহমতুল্লাহ হযরত খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ঘটনা বর্ণনা করিতে যাইয়া বলেন, যখন তিনি ইয়ামার যুদ্ধ অবসর যুদ্ধ হইতে অবসর হইয়া সেখানে অবস্থান করিতেছিলেন, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে এই চিঠি লিখিলেন। এই চিঠি আল্লাহর বান্দা ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা হযরত আবু বকরের পক্ষ হইতে খালেদ বিন ওয়ালিদ ও তার সঙ্গে অবস্থানরত মুহাজিরিন ও আনসার ও তাবেঈন ও সকলের প্রতি সালামুন আলাইকুম।
আমি তোমাদের নিকট আল্লাহ তাআলার প্রশংসা করিতেছি যিনি ব্যতীত কোনো মাবুদ নাই। আমাবাদ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আপন ওয়াদাকে পূরণ করিয়াছেন এবং আপন বান্দাকে সাহায্য করিয়াছেন, তবে আর আপন দোস্তকে ইজ্জত দান করিয়াছেন এবং আপন দুশ্মনকে বেইজ্জত করিয়াছেন, একাই সমস্ত শত্রু সৈন্যের উপর বিজয় হইয়াছেন। যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি কোরআন শরীফে বলিয়াছেন, অর্থ তোমাদের মধ্যে যাহারা ঈমান আনিবে সৎকার্যসমূহ করিবে, আল্লাহ তাআলা তাদের সহিত ওয়াদা করিয়াছেন যে তাহাদিগকে পৃথিবীতে রাজত্ব দান করিবেন যেমন তাদের পূর্ববর্তী রাজত্ব দিয়াছিলেন। তিনি তাদের জন্য যে দিনকে পছন্দ করিয়াছেন উহা উহাকে তাদের জন্য মজবুত করিয়া দিবেন। অথবা সম্পূর্ণ আয়াত লিখিয়াছেন, উহা আল্লাহ তাআলার এমন ওয়াদা যার খেলাপ হইতে পারে না এবং এমন কথা যাহাতে কোনো সন্দেহ নাই। আর আল্লাহ তাআলা মুসলমানদের উপর জিহাদ ফরজ করিয়াছেন। আল্লাহ তাআলা বলিয়াছেন, অর্থ ফরজ করা হইয়াছে তোমাদের উপর জিহাদ করা, অথচ উহা তোমাদের নিকট অপ্রীতিকর। সম্পূর্ণ আয়াত লিখিয়াছেন, অতএব তোমরা সেই মেহনত ও আমল অবলম্বন করো যাহা দ্বারা আল্লাহ তাআলা তোমাদের জন্য আপন ওয়াদাকে পূর্ণ করেন। আল্লাহ তাআলা তোমাদের উপর যে জিহাদ ফরজ করিয়াছেন সে ব্যাপারে তোমরা তাহার আনুগত্য করো, যদিও উহার জন্য তোমাদেরকে অনেক কষ্ট সহ্য করিতে হয়, অনেক বড় মুসিবত উঠাইতে হয়, দূর দূরান্তে সফর করিতে হয়, জানমালের ক্ষতি বরদাস্ত করিতে হয়। কারণ আল্লাহ তাআলার পক্ষ হইতে বিরাট সওয়াবের তুলনায় এই সমস্ত কিছু অতি নগণ্য। আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত করুন, তোমরা হালকা হও ভারী হও, সর্বাবস্থায় আল্লাহর রাস্তায় যে বাহির হও এবং আপন মাল ও জান লইয়া জিহাদ করো। এই বিষয়ের উপর সম্পূর্ণ আয়াত লিখিয়াছেন। শোনো, আমি খালেদ ইবনে ওয়ালিদকে ইরাক যাওয়ার হুকুম দিয়াছি এবং তাহাকে বলিয়াছি যে যতক্ষণ আমি না বলি ততক্ষণ যেন ইরাক হইতে আর কোথাও না যায়। তোমরাও সকলে তাহার সহিত ইরাক চলিয়া যাও এবং ইহাতে কোনো প্রকার অলসতা করিও না, কারণ যে ব্যক্তি এই রাস্তায় নেক নিয়তে পূর্ণ আগ্রহের সহিত চলিবে আল্লাহ তাআলা তাহাকে বড় পুরস্কার দান করিবেন। তোমরা যখন ইরাক পৌঁছাবে তখন আমার হুকুম আসা পর্যন্ত সকলেই সেখানে অবস্থান করিবে। আল্লাহ তাআলা আমাদের ও তোমাদের দুনিয়া আখিরাতের সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় যথেষ্ট হইয়া যান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কি আলহামদুলিল্লাহ হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু হইতে পড়া হইয়াছে। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন।